আমাদের জমি বালু কুড়াতে ভেঙে চুরা হলো, তার কি ব্যবস্থা করে দেন আমরা দেন, না তো আমরা খাটিয়ে দিতে হবে। এ বালু কেন আমাকে এটা অবৈধ বালু তুলবে? আমার জমি কি কোনো বালু তুলবে? তুমি কোনটা আইন পেয়ে এসে জমি নষ্ট করে, বাগান নষ্ট করে, কি করে নষ্ট করে তুমি বালু তুলছো?
ভোলাহাটে অবৈধ বালু উত্তোলন বন্ধে এলাকাবাসীর মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় ফহরম ঘাটের মহানন্দা নদী থেকে অবৈধ বালু উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার নয় আগস্ট বিকেলে উপজেলার দলদলি ইউনিয়নের বাড়ইপাড়া গ্রামে মহানন্দা নদীর পাড়ে এই মানববন্ধনে কয়েক গ্রামের মানুষ অংশ নেন। মানববন্ধনে অভিযোগ করে বলা হয়, উপজেলার দলদলি ইউনিয়নের প্রভাবশালী একটি চক্র বালু উত্তোলন ও বালু বিক্রির সাথে জড়িত। জেলা প্রশাসক বালু উত্তোলন বন্ধে যথাযথ পদক্ষেপ না নিলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব বলে হুঁশিয়ারি দেন বক্তারা। ভোলাহাট উপজেলার নির্মাণাধীন শত কোটি টাকার ব্রিজের পাশ থেকে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু তোলা হচ্ছে। এতে শত কোটি টাকার ব্রিজ ঝুঁকিতে ও নদী পরবর্তী এলাকার ভাঙন এবং নদীতে বিলীন হবে বাড়িঘর ও ফসলি জমি। বালু তোলা বন্ধ না হলে ঝুঁকিতে পড়বে শত কোটি টাকার ব্রিজ। এই গ্রামের বাসিন্দারা বসত ভিটা হারাবে সাত ফসলি জমি। তারা দ্রুত বালু তোলা বন্ধে প্রশাসনকে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। মানববন্ধনে বক্তব্য দেন মাসুদ রানা, সারওয়ার হোসেন মাস্টার, মিনহাজুল ইসলাম, সারওয়ার জাহান মাস্টার, হারুন রশিদ প্রমুখ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
ব্রিজ হচ্ছে যা দুই পারে মানুষের সেতু এবং সম্পর্ক তৈরি করার জন্য। এই ব্রিজের পাশে বালু তোলাতে ব্রিজটা হুমকির সম্মুখীন হচ্ছে এবং আবাদি জমিগুলা নদীতে বিলীন হচ্ছে এবং মানুষের ঘর বাড়ি নষ্ট হচ্ছে। আমরা এখান থেকে প্রতিকার চাই।
দাদার আমল থেকে আমরা যতদূর জানি ব্রিজের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। অতিগোল সবাই সব কিছু ভেঙে আমরা আমাদের ব্রিজটা পেয়েছি, কিন্তু ব্রিজের পাশেই কিছু অসৎ লোক তাদের নিজের স্বার্থের জন্য এখানে দুই দিকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মেশিন চব্বিশ ঘন্টা হারে বালু উত্তোলন করছে, যেটা ব্রিজের জন্য যেমন ক্ষতিকর, দুই পাশে মানুষের জন্য ক্ষতিকর। আমাদের নদীর পাড় ভেঙে চলে যাচ্ছে, এটা দেখার কেউ নাই। বালু উত্তোলন করছে, এগুলো দেখার কেউ নাই।
বারুইপাড়া ফরম ঘাটে দীর্ঘদিন যাবৎ এখানে বালু তোলা হচ্ছে। এই বালু তোলার ফলে এখানে যে একটা নতুন ব্রিজ হচ্ছে, ব্রিজের পাশ থেকে মোটামুটি বালু তোলা হচ্ছে। এভাবে যদি বালু তোলা হয় তাহলে ব্রিজটা হয়তো খুব অল্প সময়ের ভিতরে ধসে যেতে পারে। এছাড়াও যে আবাদি জমিগুলো আছে, এই জমিগুলো কিন্তু নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তাই আজকে দুই পাড়ের মানুষ এবং পীরগাছি, বারুইপাড়া এবং ওপারে ভবানীপুর দুই পাড়ের মানুষ আজকে শান্তিপূর্ণ মানববন্ধন মানববন্ধনের জন্য আজকে এখানে একত্রিত হয়েছে। এছাড়াও।
আমার হাতে এইমাত্র একটা ই আপনার পেপার্স পৌঁছেছে, যেটা বলেছে বালু উত্তোলনের মেয়াদ বৃদ্ধি প্রসঙ্গে।
এই এই যে বালুটা উত্তোলন হচ্ছে, এখানে আমাদের ডিসি মহোদয় চার সদস্য বিশিষ্ট করে একটি কমিটি গঠনের মাধ্যমে এই আগামী একত্রিশ আট দু হাজার পঁচিশ ইংটাং পর্যন্ত এই বালু তোলার উত্তোলন কার্যকর করার জন্য উনি একটা ই করেছেন। এছাড়া আমার হাতে প্রতিবেদনটা আছে। আমি চাচ্ছি যে যারা যে কমিটিতে আসছে তারা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের একজন সদস্য আছে, হয়তো বা পানি উন্নয়ন বোর্ডের সদস্য আছে। আমি বলছি এগুলো আমাদের গৌরবের একজন মানুষ, তারা দেখভাল করে যাতে করে এটা ব্রিজটা আমাদের বিরাট একটা সম্পদ। তারপরও আমাদের নদীর পাড়ে যে সম্পদগুলো, এটা কিন্তু আমাদের বিরাট সম্পদ। আমি চাই দুইটাই এটা সংরক্ষণ থাকুক, যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। বালি উত্তোলন করতে গিয়ে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা সব কিছু মিলে ক্ষতিগ্রস্ত হব। এটার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে যদি ক্ষতি হয় তারা যাচাই বাছাই করে যদি করে তারা ব্যবস্থা তারা নেবে। আমার একটা আবেদন ছিল, আমি এই এখানে আমার অবদা আছে, অবদাতে প্রায় ইরিগেশন করি প্রায় দু আড়াইশো বিঘা, দু হাজার বিঘা মতন সম্পদ, যেটা শুকনো মৌসুমে এই জায়গাটা কি হয়, ই হয়ে যায়, শুকিয়ে যায়, যার পরে আমরা জল পেনা, জলের অভাবে আমাদের ওই পানি সেচের একটা অসুবিধা হয়। আমার ইচ্ছা ছিল যে এটা এমনভাবে মানে ই করা দরকার, গভীর করা, যাতে এই দুপাড়ের জমি অথবা এই আপনার এই ব্রিজের কোনো ক্ষতি সাধিত না হয়। তো যদি বালু উত্তোলন করতে যে যদি সেভাবে পরিমাণ করা দরকার যাতে করে আমাদের কোনো দিকের ক্ষতি না হয়, এই জিনিসটা আমি চাচ্ছি সকলের।
কিছুক্ষণ আগে আমাকে এখানকার কর্তৃপক্ষ একটা কাগজ ধরিয়ে দিয়েছেন। এ কাগজে আমি দেখতে পাচ্ছি যে গত জুন পর্যন্ত এটার একটা মেয়াদ ছিল, পরবর্তীতে আপনার এটা একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। এইখানে একটা কথা বলা হয়েছে যে ব্রিজ থেকে কিছু দূরে নদী তলদেশ গভীর না করে আগামী একত্রিশ আট পর্যন্ত বালু তুলতে পারবে। আচ্ছা, ব্রিজ থেকে কিছু দূরে বলতে আমি ঠিক বুঝলাম না যে জেলা প্রশাসনের এই চিঠিতে কি বোঝানো হয়েছে। এখানে কি একশো মিটার নাকি পঞ্চাশ মিটার নাকি তিনশো মিটার নাকি এক কিলোমিটার, এগুলো কি এই বিষয়টা ক্লিয়ার করা হয়নি, এটা সুস্পষ্ট করা হয়নি, এটা খুবই দুঃখজনক। মানে এটাও কি একটা জেলা প্রশাসনের কৌশল যে ইচ্ছা মতো তাহলে তারা তাদের মতো বালু তুলতে পারবে? এখানে আপনারা একটা বিষয় জানেন, নদী যে বালু এবং মাটি যে আইন আর কি, সে আইনে দু হাজার দশ সালে যেটা বিধান, সেখানে আমি স্টাডি করে দেখেছি যে এক কিলোমিটারের ভিতর যদি সরকারি স্থাপনা থাকে, অবকাঠামো থাকে, বাড়ি থাকে বা গাছপালা থাকে, বাগান থাকে, সেই জায়গা থেকে কোনোভাবে বালু উত্তোলন করা যাবে না। আমি আশ্চর্য হয়েছি যে এক কিলোমিটার তো অনেক দূর, এই ব্রিজের ঠিক একশো মিটারের পাশ থেকে তাহলে বালু উত্তোলন করে কিভাবে? আপনারা দেখেছেন এই জায়গাতে সম্মানিত ম্যাজিস্ট্রেট এবং জাকির মুন্সি সাহেব, উনি এসে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে দণ্ডিত করেছিলেন এবং মামলাও হয়েছিল। ঠিক একই জায়গায় আবার একই জায়গায় আবার যে জায়গাতে দণ্ডিত করা হলো, যেখানে আইনের বিধান লঙ্ঘন করা হলো, ঠিক একইভাবে সেই জায়গাতে আবার আইন সিদ্ধ হয়ে গেল কিভাবে? এগুলো আমাদের জানার অধিকার আছে, আমরা জানতে চাই।
আছে।
আমরা জেলা প্রশাসনের কাছে জানতে চাই যে আইন কি এক এক সময় এক এক রকমভাবে তৈরি করা যায়, নাকি নিজেরা আপনার আইন বানালেন? জনগণের মৌলিক অধিকার, জনগণের যে সম্পদ, জনগণের আশপাশের বাড়িঘর যে ভেঙে যাবে বা ভেঙে গেছে অলরেডি, নদীতে যে মাটি বিলীন হয়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনার কোনো ভূমিকা থাকবে না? আপনি কাদের পক্ষ নিচ্ছেন? আমরা চাই যে ব্রিজ হোক, কিন্তু সে ব্রিজ হোক মানে কি এই যে এই ব্রিজের পাশ থেকে অবৈধভাবে বালু তুলে সেই ব্রিজের কাজে লাগাবেন? আমরা চাই, আপনারা চিঠি দিয়েছেন, সেখানে কিছু বিধিবিধান যুক্ত করে দিয়েছেন, জেলা প্রশাসন একটা কমিটি করে দিয়েছে, সে কমিটি তো তদারকি করার কথা ছিল, কিন্তু সেই কমিটি তদারকি করে না। ভাটিতে বালু তুলে কোনো সময় কোনো সময় উজানে তুলে, ওখানে বলা হয়েছে তিনশো গজ দূরত্বে তোলা তোলার কথা। তা আমাদের এই যে উপজেলা গোমস্তাপুর উপজেলা নির্বাহী অফিসার এবং এসিল্যান্ডকে দায়িত্ব দিয়ে কমিটি করা হলো, তাদের তদারকি করার কথা ছিল, তারা তদারকি করলো না কেন?
আমরা বিচার চাই,
আমরা প্রশাসনের কাছে জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
এ অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে হবে।
হবে।
আর যদি মনে করেন জেলা প্রশাসক যদি মনে করে থাকে বা জেলা প্রশাসন যদি মনে করে থাকে এখানে বালু তোলার প্রয়োজন আছে, তাহলে পরে আপনি আসেন, আপনার প্রতিনিধি পাঠান, এসে এখানকার যে জনগণ যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সাথে কথা বলে আপনি বুঝতেন যে কিসের ভিত্তিতে,
ঠিক
কোন যৌক্তিকতার ভিত্তিতে আপনি এখানে বালু তোলার অনুমতি দিয়েছেন, এইটা আপনাকে ক্লিয়ার করতে হবে।
ঠিক, আমরা জবাব চাই।
আর যদি আর যদি এই জেলা প্রশাসনের পক্ষ থেকে জনগণকে ক্লিয়ার করা না হয়, জবাবদিহি করা না হয়, পরবর্তীতে স্থানীয় জনগণ, যুব সমাজ যদি ক্ষিপ্ত হয়ে আপনার এই বালু উত্তোলনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং ক্ষতিগ্রস্ত হয়, তাহলে পারে এর দায় আপনাকেই নিতে হবে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বালু উত্তোলন যদি বন্ধ না হয় তাহলে কিন্তু আমরা কাউকে ছেড়ে দেব না।
দিব না,
আজকে মানববন্ধন করেছি, কালকে প্রয়োজনে আর কোনো কর্মসূচি দিব, কঠোর থেকে কঠোরতর হব, কিন্তু আমরা এই বালু উত্তোলন এট এনি কস্ট বন্ধ করতে চাই।
বন্ধ চাই।
আমরা জেলা প্রশাসনের কাছে অনুরোধ করব আপনার ব্যাপারে এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার ভোলাহাট, ওনাদের ব্যাপারে আমরা খুব ভালো ধারণা পোষণ করি, পুরো জেলাবাসী ভালো ধারণা পোষণ করে, কিন্তু আমরা ঠিক বুঝে উঠতে পারি না যে আপনার মতন একজন যোগ্য, সৎ, দক্ষ জেলা প্রশাসক কিসের ভিত্তিতে এদেরকে বালু উত্তোলনের অনুমতি দিয়েছেন।
ঠিক।
আমরা চাই অতি সত্বর এই নিউজের মাধ্যমে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হবে এবং আপনি এই স্থানীয় জনগণকে এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার করবেন এবং বালু উত্তোলন অবিলম্বে বন্ধ করার ব্যবস্থা করবেন।